হ্যালো মিষ্টি বন্ধু, সবাই কেমন আছে? আমরা খুব ভালো আছি, আপনারাও খুব ভালো আছেন, সুস্থ আছেন। গুড মর্নিং সবাইকে। কি সুন্দর রোদটা উঠেছে দেখেছেন? আর এদিকে আমার মুখে রোদটা পড়ছে, গ্লেস মারছে, মনে হচ্ছে মুখে মেকআপ করেছে, চকচক করছে। আর ওদিকে ছোটু তো পুকুর চেঁচাচ্ছে, মা চলো কোলে নিয়ে। তা চলুন আমরা একটু ঘুরে আসি। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলেন ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে হচ্ছে সাবস্ক্রাইবারটা করে দেবেন। তা চলুন আমরা এগিয়ে যাই। এদিকে পুকুর তো হেঁটে হেঁটেই যাবে, আমার কথা শুনছে না, একটু কোলে উঠতে চাইছে না। আবার ওদিকে ট্রেনের টাইম হয়ে গেছে। তা স্টেশন ঢোকার মুখেই দেখছি একটা ট্রেন বেরিয়ে গেল, কেন পাইনি। আর টিকিট না কেটে আমি স্টেশনের ট্রেনে উঠি না, কেন ওই পাঁচ টাকা দশ টাকার জন্য কোনো অপমান হওয়ার আমার প্রয়োজন নেই। ওই কারণে আমি ট্রেনটা ধরলাম না অত রিস্ক নিয়ে। তা লাস্ট লাস্টের দিকে আপনারা দেখতে পাবেন ট্রেনে উঠে কী অবস্থা হয়েছে। আর এই ট্রেনটা দেখে হচ্ছে পুকু খুব ভয় খেয়ে গেছিলো, আমাকে জড়িয়ে ধরে বসছিল। তা মা শুধু বলছে, মা ট্রেন ট্রেন ট্রেন। আমি বলছি ঠিক আছে ট্রেন চলো, আমাদেরও ট্রেন ওদিকে ঢুকে যাচ্ছে, খবর হয়ে গেছে। তা চলুন ভিডিওটা কন্টিনিউ করি, কেন মাঝখানে আর ট্রেনে এসে গেছে, আমরা ট্রেনে উঠে পড়বো। আর এই দেখুন বাড়ি এসে গেছি। বাড়ি এসে তো এই যে হচ্ছে মা সাজিয়ে রেখেছে হরিচাঁদ এবং শান্তিমাতা, তার পাশে হচ্ছে আমার ঠাকুমা, কারণ আমার ঠাকুমারই আজকে দিবসে। আর ওই যে দাদু শুয়ে আছে, আর আমার ছেলে বাড়ি আসার পর থেকেই মোবাইল নিয়ে বসে পড়েছে। তা মা বললো ফলটা বানিয়ে ফেল, খেয়ে দে। তা আমরা খেয়ে দিয়ে ফলটা বানাতে বসে পড়বো। আর এদিকে আমার ছোটো দেখেছেন টুকুস করে ঘুরে বেড়াচ্ছে, খুব বদমাশি করছে। ওদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, কেন মা রান্না করে নেবে, কটা বাচ্চা এবং বয়স্কদের, বয়স্করা খাবে, যারা গান গাইতে আসবে তারা খাবে এবং বাচ্চারা খাবে, সেজন্য। আর এদিকে কাকিমা খেয়ে নিচ্ছে, আর ওদিকে পাশে মামি হাঁড়িতে ছাই লেপে নিচ্ছে, কেন হাঁড়িতে ভাত বসাবে কাঠে, ওর জন্য উনি ছাই লেপে আসছে। আর আমার ছোটো ঘর থেকে বেরিয়ে গেছে, ও ঠিক ও বদমাশি করতে কোথায় কি আছে জল টল সেই সব দেখতে চলে গেছে। তো চলুন ওটাকে নিয়ে এসেছি।
দিয়ে সারা রাত্রি করিল কীর্তন। প্রসন্ন ফিরিয়া গেল আপনার ঘরে, সব শুনে পাষণ্ডেরা এলো যোগ করে।
কি হলো? তুই বম্মাদের বম্মার সাথে বসছি কেমন করছো?
কত কষ্ট মতুয়ারা সেই কালে কাটায়, সংক্ষেপেতে কিছু আমি দিন করি দিব পরিচয়।
মামার ঘরে যাও, মামার ঘরে যাও, মামার ঘরে যাও, এখান থেকে সরো।
নদী খালে কেহ তারে।
আপনারা তো শুনলেন বাবা লীলামৃত পাঠ করছে। আর এদিকে রান্না হয়েছে আজকে আমাদের কচুর শাক, ফুল কুমড়ো, আলু এবং সোয়াবিন দিয়ে তরকারি আর ডাল। আর ওদিকে মা পায়েস রান্না করছে, আর ভাত আছে। এই ভাত সব হচ্ছে বাচ্চাদের জন্য করা হয়েছে এবং বয়স্করাও খাবে। আজকে নিরামিষ পুরো, কেন আমরা ভোগে নিরামিষই দিই, ঠাকুরকে দেবো ভোগ, ওই কারণে কোনো অনেকে দিবাসীতে মাছ খাওয়ায়, আমরা মাছ খাওয়াই না, নিরামিষই খাওয়াই। তা ওদিকে গান হচ্ছে। আর এটা হচ্ছে আমার দাদু, মানে আমার বাবার গুরুদেব, গুরু ভাই, মানে আমার বাবার গুরুদেবের ভাই। তার জন্য ওই দাদু বসে বসে বিড়ি খাচ্ছে, আর আমি ওনাকে রাগাচ্ছি যে বিড়ি খাচ্ছ, তোমার বিড়ি খাওয়া বারণ, স্মোকিং অফ স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এসব বলছি। আর উনি হাসছে, বলছে বলতে থাকো তুমি। হুম। হ্যাঁ, দাদুকে দেখ, হ্যাঁ ভাই দাদুকে দেখ,
ঠাকুর দেখা, ঠাকুর না দেখলে ঠাকুরকে দেখা।
ঠাকুরও দেখানো হয়ে গেছে।
এমন মাথা এ নিয়ে ভালো করে মাখা, দে আসিস দে, ভালো করে ভালো করে। উঠবি না। হ্যাঁ।
ওদিকে গান বাজনা হচ্ছে, আর বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়ে গেছে, কারণ মা ভোগ দিয়ে দিয়েছে। ভোগ দেওয়ার পর সবাই বলল যে বাচ্চাদেরকে খাবার দিয়ে দিই, কেন অনেকটা বেলা হয়ে যাচ্ছে, বাচ্চারা কতক্ষণ না খেয়ে থাকবে, তিনটে পর্যন্ত তো বাচ্চাদের না খাইয়ে রাখা যায় না, ওই কারণে সবাই বলার পর বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়ে গেছে। ওদিকে আমার বড় ছেলেও বসে পড়েছে, ওরও খুব খিদে পেয়েছে, কারণ জ্বরের মুখে কিছু খেতে তো পারছে না। আসার পরে অল্প দুটো ভাত খেয়েছে, ভাত খেতে পারেনি, ফেলে দিয়েছে। আর এদিকে হচ্ছে মামি আর কাকি বসে গল্প করছে, আমরা রাগাচ্ছি যে কীভাবে গল্প করছে দেখো। তারপরে এসে উনি আবার খাবার দেওয়া শুরু করলো, কেন লোক কম, খাবার দাবার দিতে হবে ওই কারণে। আর ওই ওই ঘরে হচ্ছে আমার ছেলে ঘুমাচ্ছে ছোটোটা, এদেরকে খাওয়া দাওয়ার পরে আবার বড়রা খেতে বসবে, ওই কারণে ছোটোদের খাওয়াটা কমপ্লিট হয়ে যাক। আর আমার ভাই ওরা সবাই গিয়ে ডেকে ডেকে বলছে যে কিছু লাগবে কিনা। ছোটো মানুষরা অত বলতে চায় না, বাড়িতে নিজের বাবা মার কাছে যেটুকু চাইবে মায়ের কাছে, অন্য জায়গায় গিয়ে ছোটরা কোনোদিন চায় চায় না যে আমার খিদে পেয়ে আমার এটা লাগবে দাও। ওর জন্য আমার ভাই বারবার বলছে তোদের কি কিছু লাগবে, তোদের কিছু লাগবে, তা ওরা বলছে না। আর এই পাশে এই যে হলুদ গেঞ্জি পরা বাচ্চাটার এতটা ঝাল লেগেছে, ঝাল দেয়নি বাচ্চারা খাবে বলে, তারপরেও ঝাল লেগেছে, মনে হয় বাড়িতে একদমই ঝাল খায় না। তা আমরা বলছি পায়েস দিয়ে খা, ওকে মাও বললো যে এই নে এই পায়েস দিয়ে খা তাহলে ভালো লাগবে, ওকে বলে ওইভাবে খাওয়ালাম। তো চলুন ওরা ওদিকে খাওয়া দাওয়া করুক, আমরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, কেন অনেকটা বেলা হয়ে যাচ্ছে, বাড়ির দিকেও যেতে হবে। অনির আবার কেমন যেন জ্বর জ্বর ভাব ওর লাগছে, ওই জন্য ও খেতে পারলো না। তো চলুন বাড়ির দিকে রওনা দেবো, খেয়ে নিই আগে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাড়ির দিকে রওনা দেবো। ওদিকে মামি বসে আছে, মামিকে টাটা দিচ্ছে, মাকে ডেকে টাটা দিচ্ছে। ভাইকে বললাম একটু চল স্টেশনে দিয়ে আয়, ভালো লাগছে না আর যেতে। আমাদের স্টেশনের সিঁড়িটা জানেন ওভারব্রিজটা অনেকটা উঁচু, ওই কারণে এ সাইড দিয়ে আসতে হয় লাইন টপকে, তা সেখান থেকে ওর নামতে ভয় লাগে, ওই কারণে ওকে বললাম যে চল একটু দিয়ে আয়। তা ট্রেনে আমরা উঠে গেছি, ট্রেনে উঠে দেখবেন এক্ষুনি একটা কাণ্ড ঘটবে, আপনাদেরকে দেখাচ্ছি কি হয়েছে দেখুন। এই দেখুন টিটি। তা আমাদের তো টিকিট কাটা ছিল, ওর জন্য আমাদের কিছু বলেনি। আর পাশের একজনাকে টিটিতে ধরেছে, তার কাছে কতগুলো টাকা নিল জানেন? পাঁচ টাকা দশ টাকার জন্য কেন যে অপমান হয় এরা, কে জানে কি ভাবে। তা চলুন আজকের মতন বাই, দেখা হবে নেক্সট ব্লগে। বাই সবাইকে।